ভাত কে পাঁচ দলে বাচ্চা বেশি দিন শেষে।
চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। আজকে আমি বাড়ি থেকে একটু দূরে এসেছি, প্রায় 5 কিলোমিটার দূরে। আমাদের এখানে একটা ফিশারি আছে, ছোট ফিশারি, আর সেই ফিশারিতেই মাছ ধরা চলছে। যেহেতু নতুন সিজন শুরু হবে সেই জন্য সব ছোটো মাছগুলো তুলে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই ফিশারিটা টোটাল 27 বিঘার ফিশারি। তো তার ভিতরে সব ছোট ছোট পুকুর ভাগ করা আছে। সেই পুকুরের ভিতরেই একটা পুকুরে আজকে মাছ ধরা চলছিল। এবছর বৃষ্টিতে ফিশারি কিছু পুকুর ডুবে যাওয়ায় কিছু দেশীয় মাছ ঢুকে গেছে, যেরকম চিংড়ি মাছ, লাটা মাছ, এইসব মাছ আছে। তো সেই সব মাছও কিন্তু এখানে ধরা হচ্ছে। আর এখানে আজকে এই মাছগুলো ধরে সব আলাদা একটা পুকুরে রাখা হবে, সেখান থেকে এই মাছগুলো আবার বিক্রি হবে। তো এখানে বেশিরভাগ আছে মৃগেল মাছ আর রুই মাছ, আর অল্প কিছু পরিমাণ বাটা মাছ আছে। সাইডে যে হাপা দেখা যাচ্ছে, ওই হাপাতেই সমস্ত মাছ ধরে রাখা হচ্ছে। তো আমার যাওয়ার আগেই জাল টানা কমপ্লিট হয়ে গেছে। প্রথম কোষের মাছ তোলা হচ্ছিল, তখনই আমি গিয়ে উপস্থিত হয়েছি। আর এরপরে দ্বিতীয় কোষের মাছও আনা হলো। এই পোনা মাছের ভিতরেই দেখি খুব সুন্দর সুন্দর সাইজের দেশি চিংড়ি মাছ উঠেছে। আর একজন জেঠু এই চিংড়ি মাছগুলো সব গুছিয়ে ক্যারি ব্যাগে ভরছে। তো এখন এই চিংড়ি মাছগুলো দেখা যায় না বলতে গেলেই চলে। প্রথম কোষ থেকে প্রায় 100 গ্রাম মতো চিংড়ি মাছ এই জেঠু কুড়িয়ে রেখেছিল। তারপরে বাকি যেটুকু মাছ ছিল সেই মাছটুকুও ঝেড়ে আনা হলো। এই শেষের অংশটাই খুব একটা বেশি মাছ ছিল না, তাও প্রায় 30 থেকে 40 কেজি মাছ এখান থেকে পাওয়া গেল। আবারও আগের মতো মাছগুলো পেতেই করে সে হাঁপার ভিতরে রাখা হলো। আর এখন মাছ কিন্তু সব গড়গড়া করেই তোলা হচ্ছে। ওই পুকুরে গিয়ে মাছগুলো সব বাছাই করা হবে। আজ থেকে প্রায় 5-6 বছর আগে এই ফিশারিতেই ডিম উৎপাদন করা হতো, ইঞ্জেকশান দিয়ে মাছ থেকে ডিম বের করা হতো। কিন্তু এখন সেটা বন্ধ হয়ে গেছে। এখন শুধু এখানে মাছ চাষই করা হয়। যেহেতু নতুন সিজন আসছে সেই জন্যে এই মাছগুলো ধরে পুকুর ফাঁকা করে আবারও নতুন ডিম ফেলা হবে। তারপর যে হাঁপায় মাছ রাখা হয়েছিল সেই হাঁপা নিয়ে দুজন পুকুরের অন্য প্রান্তে চলে আসলো। সেখানে এসে খুঁটি পুঁতে হাঁপাটাকে ভালোভাবে রেখে দেওয়া হলো। তারপরে আস্তে আস্তে মাছগুলোকে এক সাইডে করে এক জায়গায় করার কাজ শুরু হয়ে গেল। এখান থেকে এই মাছগুলো তুলে নিয়ে অন্য আরেকটা ছোট পুকুরে রাখা হবে, সেখান থেকে আবার এই মাছগুলোকে বিক্রি করা হবে। যেহেতু বড় পুকুরে জাল টানা একটু কষ্টকর ব্যাপার, সেই জন্য এই মাছগুলো একটু ছোট পুকুরে রাখা হচ্ছে। আর এক টানে সমস্ত মাছ উঠে যাবে, সেই জন্য এই মাছগুলো মূলত ছোট পুকুরে রাখা। এরকম মাছগুলো এখানে তোলার কাজ শুরু হয়ে গেল। আর এখানে সব থেকে বেশি পরিমাণ আছে মৃগেল মাছ, এক আঙুল সাইজের মৃগেল মাছ আছে বেশিরভাগ, আর অল্প কিছু পরিমাণ আছে বাটা মাছ। আর এই মাছগুলো আজকে 80 টাকা কেজি হিসেবে বিক্রি হয়েছে। শুধু 80 টাকা কেজি হিসেবে এই মাছগুলো বিক্রি হয়েছে। আর এরাও পুকুর ফাঁকা করে দেবে। যদি কেউ মাছগুলো নিতে চাও তো অবশ্যই কন্ট্যাক্ট করো, নিচে কমেন্ট করতে পারো, আমি ওখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, ডাইরেক্ট যোগাযোগ করে নিতে পারবে। এই দেখো সাইডে আরেকটা নেট টাঙানো আছে, মানে জাল, ফাঁসা জাল, সেই জালের ভিতরেই এই মাছগুলো রাখা হলো। আর এই যে ছোটো পুকুরটা দেখা যাচ্ছে, এখানে প্রায় 10 কুইন্টাল মতো মাছ আছে। এত পরিমাণ মাছের চাপ এখানে হয়ে গেছে, কিছু মাছ মারাও গেছে। আজকে এই কোষেই প্রায় 1.5 কুইন্টাল মতো মাছ ছিল।
আর প্রায় 2-3 দিন ধরেই এরকম জাল টানার কাজ চলছে। এই মাছগুলোর ভিতরে বেশিরভাগ বললাম মৃগেল মাছ আছে এক আঙুল সাইজের, আর কিছু পরিমাণ বাটা মাছ আছে, আর এর ভিতরে কিছু পরিমাণ আছে মনোপিয়া, কিছু দেশি মাছ। তো সমস্ত ধরনের মাছই আছে, কিছু একটু বড় সাইজের মাছ আছে, বেশিরভাগ 80% মাছ আছে 3 ইঞ্চি সাইজের, আর কিছু মাছ আছে 6 ইঞ্চি 7 ইঞ্চি সাইজের। তো সমস্ত মাছ একসাথে গড়ে 80 টাকা কেজি হিসেবে আজকে বিক্রি হয়েছে। আমার কাছে দামটা খুবই কম বলে মনে হচ্ছে। যদি কারোর মাছ লাগে তো অবশ্যই কন্ট্যাক্ট করো, অবশ্যই এখান থেকে সাধ্যের ভিতরে হয়ে নিয়ে যাও। একদমই কম দামে মাছ দিচ্ছে, তো যদি পারো অবশ্যই নিয়ে যাও। আর মাছ কিন্তু খুবই ভালো মাছ। তো এই ছোট ফিশারিটা উত্তর 24 পরগনার বাগদা ব্লকের চকবিয়ারা গ্রামে অবস্থিত। তো গুগল ম্যাপে সার্চ দিয়ে অবশ্যই দেখে নিতে পারো। আর যদি কারোর মাছ লাগে তো অবশ্যই নিচেই কমেন্ট করো, আমি পার্সোনাল নাম্বার দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওখানে কন্ট্যাক্ট করে নিতে পারবে। আর আবারও মাছ এনে সেই হাঁপার ভিতরে ঢালা হচ্ছে। আর আগে যেটা বললাম, এদের এই পদ্ধতিটা আমার খুব ভালো লেগেছে। এই হাঁপায় যে নেটটা ব্যবহার করা হয়েছে, মানে জালটা ব্যবহার করা হয়েছে, জালটা দেখো, এই দেখো যে ছোটো মাছগুলো আছে সেগুলো বেরিয়ে যেতে পারবে, আর যে বড় সাইজের মাছগুলো আছে সেগুলো হাঁপার ভিতরে আটকে যাবে। তো এই পদ্ধতিটা আমার কাছে ভালো লেগেছে। এই পদ্ধতিতে মাছ বাছাইয়ের কাজটা একটু সহজ হয়ে গেল। আর যদি কারোর বাটা মাছ লাগে, শুধু বাটা আর রুই মাছ, তো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কাছে এখনও প্রচুর পরিমাণ বাটা আর রুই মাছ আছে। আমরা বাটা আর রুই মাছ 100 টাকা করে কেজি হয়ে ছেড়ে দেবো। তো যদি কারোর লাগে অবশ্যই জানিও। আজকে এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।